ঘটনাটি খুব মর্মান্তিক ঘটনা, যেটা হওয়া উচিত ছিল না একমাত্র। আর সবচেয়ে বড় জিনিস হলো মেয়েটি মানে আমাদের স্টুডেন্ট, ডাক্তার সমাজে যে প্রথম গ্রোথ যে লাইফ, সেই স্টুডেন্ট অবস্থাতে মেয়েটি বয়সও বেশি নয় এবং যেভাবে সে নিহত হয়েছে এবং মার্ডার করা হয়েছে, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তার ফাঁসির দাবি করেছেন এবং তার সঙ্গে আমি একমত যে তার সাথে এই যে জিনিসটা হওয়া, এটা কোনো মতে উচিত ছিল না এবং যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় আমিও কাম্য করবো একজন ডাক্তার হয়ে। কেন সমাজে ডাক্তারের স্থানটা অনেকটা উঁচুতে, যার ক্ষেত্রে আমরা সবসময় চাই রুগীরা ভালো হোক, সুস্থ সবলে বাড়ি যাক। সেই রোল প্লে করতে এসে একটা দুঃখজনক ঘটনা যেটা ঘটে গেছে, তার জন্য আমরা আমার ডাক্তার সমাজ সবাই শোকাহত এবং আমি পার্সোনালি খুবই শোকাহত এবং ভিকটিমের ফ্যামিলির দিক থেকেও আমি খুবই মানে শোকাহত রয়েছি। তাদের যে মনের যে এখন যে কারণবশত তারা ভুগছে, মানে এই অবস্থাতে তাদের পাশে আমার অতি অবশ্যই থাকা দরকার এবং আমিও আছি তাদের পাশে। কিন্তু এই ঘটনাটা একান্তই কাম্য নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলেছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়, যে এটাকে নিয়ে যে উনি যে স্টেপ নিতে চাইছেন এবং যা যা করণীয় উনি করছেন, তার মতে তার সাথে আমিও একমত।